আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি রান্না করব ramen. ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আমি এই ramen টা তৈরি করেছি। ramen টা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, একদম স্পাইসি একটা ramen. Ramen রান্না করার জন্য এখানে আমি সবজিটা প্রথমে সিদ্ধ করে নিব। তার জন্য আমি গরম পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন একটু গরম হবে তারপর কিন্তু আমি সবগুলো সবজি দিয়ে দিব। এখানে আমি নিয়েছি ব্রোকলি আর দিয়েছি গাজর। আপনারা চাইলে ক্যাপসিকাম আরও অনেক সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে এই গাজর আর ব্রোকলিটা ছিল, তাই এই দুইটা ভেজিটেবল দিয়ে কিন্তু আজকে আমি ramen টা রান্না করব। একদম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু সুন্দরভাবে ramen টা রান্না করে নিতে পারবেন আপনারা। আপনারা চাইলে কিন্তু এইটা ম্যাগি nuduls দিয়েও সুন্দর স্পাইসি করে রান্না করতে পারবেন। আমি কিন্তু ramen ই নিয়েছি। কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সবজিগুলোকে একদম পুরোপুরি সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করব, কারণ পরে কিন্তু আমি সবজিগুলোকে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে ramen, এটা কিন্তু Korean ramen. তো এখানে আমি তিন প্যাকেট নিয়ে নিব, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়েও কিন্তু নিতে পারবেন। ramen টা সিদ্ধ করার সময় কিন্তু আমি পানির সাথে কিন্তু একটু সয়াবিন তেল দিয়ে নিয়েছিলাম, যাতে একটার গায়ে একটা লেগে না যায়। তো একে একে আমি কিন্তু তিনটা প্যাকেটে এখানে দিয়ে দিয়েছি। এখন এটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, যেহেতু ramen টা মোটা, সিদ্ধ হতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো লেগে যায়। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এখন আমি দিয়ে দিব লবণ। একে একে সবগুলোই কিন্তু আমি এখানে এখন দিয়ে দিব, যেহেতু ramen টা সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম, এটা হলো একটা সস বানিয়ে রেখেছিলাম সেটা। এখন দিয়ে দিব ramen এর সাথে যে মশলাগুলো থাকে সেইগুলো। তো এখানে আমি তিন প্যাকেটের জন্য কিন্তু তিনটা মশলাই নিয়ে নিয়েছি। মশলাগুলো কিন্তু অনেকটাই স্পাইসি। যখন ভালোভাবে মশলাটা ramen এর সাথে মিশে যাবে সেই পর্যায়ে কিন্তু আমি ramen এর সাথে যে দেওয়া থাকে সবজিগুলো, শুকনো ড্রাই ভেজিটেবল, সেগুলো কিন্তু এখন আমি দিয়ে নিব। একে একে তিনটা প্যাকেটই আমি এখানে দিয়ে দিয়েছি।
তো এখন আমি ড্রাই ভেজিটেবলগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব দুই তিন মিনিট। সিদ্ধ হয়ে আসলে আমি দিয়ে দেবো এখানে চিলি ফ্লেক্স এক চামচ দিয়ে নিলাম। আপনারা যে যতটা স্পাইসি খেতে পারেন সেই অনুযায়ী দিবেন। আর এখানে দিয়ে দিলাম এক চামচ শুকনা মরিচের গুঁড়া। এটা দিলে কালারটা কিন্তু অনেকটা সুন্দর হয় আর অনেকটাই ঝাল হয়। যখন পানিটা রামেনের পানিটা আর একটু শুকায়া যাবে তখন কিন্তু আমি নামিয়ে ফেলব। আপনারা কেউ যদি বাসায় ট্রাই করেন অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। এটা অনবরত নাড়া দিতে থাকবেন, না হলে কিন্তু নিচে লেগে যেতেও পারে nuduls. তো এই যে দেখতে পাচ্ছেন, এ পর্যায়ে কিন্তু আমি সুন্দরভাবে নামিয়ে ফেলব। এখন সবজিগুলো ভাজার জন্য আমি ফ্রাই প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে নিলাম। আমি এখানে ব্রোকলি, গাজর আর সসেসগুলো ভেজে নিব। তার জন্য প্রথমে আমি সসেসগুলো ভেজে নিলাম। সসেসগুলো একটু ভাজা হলে একই ফ্রাই প্যানে কিন্তু আমি গাজর আর ব্রোকলিটাও দিয়ে দিব। একটু লবণ দিয়ে ভেজে নিব। আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স, আপনারা চাইলে কিন্তু দিতেও পারেন। এটা কিন্তু বেশি ঝাল হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন একসাথে কিন্তু আমি সবগুলোকে একসাথে ভেজে নিচ্ছি। এরপরে কিন্তু আমি রামেনটা সুন্দরভাবে সার্ভ করে নিব। এই যে ভাজা শেষ, এখন আমি একটা প্লেটে রামেনগুলো ঢেলে নিয়েছি। এখন দিয়ে দিব সসেজ। একে একে যেগুলো উপকরণগুলো আছে সবগুলোই কিন্তু আমি একসাথে দিয়ে দিব। রামেনটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে, আপনারা চাইলেও কিন্তু এটা বাসায় তৈরি করতে পারেন। তো দেখুন এটাই হলো রামেনের ফাইনাল লুক। এখানে আমি নিয়েছি ডিম সিদ্ধ, আপনারা চাইলে কিন্তু আরও অনেক কিছু দিয়ে তৈরি করতে পারেন। আল্লাহ।